বিটকেল বাঙালি।
এই তুই দাঁড়া, তুই কি করছিস?
স্যার, ও পড়াশোনা করছে।
তুই পড়াশোনা করছিস? একটা টিচার বসে আছে, তার সামনে তুই পড়াশোনা করছিস?
এই নামটি আজ আর অচেনা নয়। আসল নামটা সৈয়দ শামসিল আরিফিন, ওপার বাংলার এক সাধারণ ছেলে। আজ তার জীবনী এবং সফলতার কাহিনী নিয়েই মুড়ি মাখামাখি হবে, তো একটু নড়ে চড়ে বসুন। বর্তমান ডিজিটাল জগতে যারা নিয়মিত ফেসবুক, ইউটিউব কিংবা ইনস্টাগ্রামে কন্টেন্ট দেখে থাকেন, তাদের অনেকের কাছেই এই নামটি পরিচিত এবং প্রিয়। তিনি মূলত কমেডি ঘরানার কন্টেন্ট বানালেও তার ভিডিওর ভেতরে কখনোই পাওয়া যায় না অশ্লীলতা, অঙ্গভঙ্গি কিংবা অযথা অশালীন শব্দচয়ন। এটাই তাকে অন্যদের থেকে আলাদা করেছে। আজকের অশ্লীলতায় ভরা বিনোদনের যুগে তিনি দাঁড়িয়ে আছেন এক অনন্য ব্যতিক্রম হয়ে। অনেকেই ভাবেন সফল ইনফ্লুয়েন্সাররা হয়তো একদিনেই রাতারাতি জনপ্রিয় হয়ে যান, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। বিটকেল বাঙালির সাফল্যের গল্প তেমন নয়। তিনি শুরু করেছিলেন শূন্য থেকে, একেবারে সাধারণ পরিবেশ থেকে। জীবনের নানা চড়াই উতরাই পেরিয়ে, নানা বাধা বিপত্তি সহ্য করে ধীরে ধীরে তিনি নিজের জায়গা তৈরি করেছেন। শুরুতে তার যাত্রা ছিল নিছকই মজা করার উদ্দেশ্যে। পড়াশোনার ফাঁকে বা ব্যস্ত জীবনের ভেতরে কিছুটা আনন্দ খুঁজে নেওয়ার জন্য তিনি প্রথম দিকের ভিডিও বানাতেন। সে সময় হয়তো তিনি কল্পনাও করেননি যে একদিন এই বিটকেল বাঙালি নামটাই হাজারো মানুষের কাছে হয়ে উঠবে অনুপ্রেরণার আরেকটি প্রতীক। বাঙালি সমাজে সবসময় কমেডির একটি আলাদা মূল্য ছিল। আমাদের নাটক, সিনেমা কিংবা আড্ডা, সব জায়গাতেই হাসি ঠাট্টা, রসিকতা জায়গা করে নিয়েছে। কিন্তু দুঃখজনকভাবে সময়ের সাথে সাথে সোশ্যাল মিডিয়ায় এমন অনেক তথাকথিত কমেডিয়ান তৈরি হয়েছে, যারা জনপ্রিয় হওয়ার জন্য অশ্লীলতা, কুরুচিপূর্ণ ভাষা এবং নিচু মানসিকতার কন্টেন্ট বানাতে শুরু করেছে। এতে কিছু দর্শক হয়তো এক মুহূর্তের জন্য হেসেছে, কিন্তু সামগ্রিকভাবে কন্টেন্টগুলো সমাজের জন্য হয়ে উঠেছে নেতিবাচক। এই জায়গায় দাঁড়িয়ে বিটকেল বাঙালি সম্পূর্ণ বিপরীত পথ বেছে নিলেন। তিনি বুঝতে পেরেছিলেন, কমেডি মানেই অশ্লীলতা নয়, বরং পরিষ্কার ও সুন্দর কন্টেন্ট দিয়েও মানুষের মন জয় করা সম্ভব। তার অনুপ্রেরণা এসেছে মূলত এই জায়গা থেকেই। ছোটবেলা থেকেই তিনি ছিলেন প্রাণবন্ত, গল্পপ্রিয় এবং সবার সাথে মিশে যেতে ভালোবাসতেন। পরিবার ও আশেপাশের মানুষের মধ্যেই তিনি ছিলেন হাসির খোরাক। কিন্তু এটিকে তিনি একসময় রূপ দিলেন বৃহত্তর পরিসরে। ফেসবুকের একটি সাধারণ ভিডিও আপলোড করেই তার যাত্রা শুরু। প্রথম দিকে হয়তো লাইক, শেয়ার খুব বেশি আসতো না, কিন্তু যারা দেখত তারা মন্তব্যে একটাই কথা বলতো, এমন পরিষ্কার পরিচ্ছন্ন কন্টেন্ট আরও চাই। এটাই তাকে চালিত করল সামনে এগিয়ে যেতে। ধীরে ধীরে তিনি নিজের ভঙ্গিমা, কথা বলার ধরন, ডায়লগ, এক্সপ্রেশন আরও পরিশীলিত করতে লাগলেন। প্রতিটি ভিডিওতে তিনি রাখলেন সহজ সরল জীবনের গল্প।
মানুষের দৈনন্দিন সমস্যাগুলোকে মজার ছলে উপস্থাপন করলেন, যেমন অফিসের টেনশন, বাসার ঝামেলা, রাস্তায় অদ্ভুত অভিজ্ঞতা, সবকিছুকেই তিনি ফুটিয়ে তুলেন হাস্যরসের মাধ্যমে। তার সাথে লক্ষণীয় বিষয় হল, তার ভিডিওতে কখনোই দেখা যায় না গালি, নোংরা শব্দ কিংবা নারীদের অবমাননাকর কোনো দৃশ্য। তিনি সবসময় জেনেছেন পরিবারে বসে সবাই মিলে যেন তার কন্টেন্ট দেখতে পারে। তাই তো আজ বিটকেল বাঙালি শুধু তরুণদের নয়, পরিবারগুলোর কাছেও সমানভাবে প্রিয় হয়ে উঠেছেন। তার সাফল্যের আরেকটি রহস্য হল, তিনি কখনো কৃত্রিম হওয়ার চেষ্টা করেননি। অনেক কন্টেন্ট ক্রিয়েটর দর্শক টানতে গিয়ে কৃত্রিম অভিনয়, অতিরঞ্জন বা জোর করে হাসানোর চেষ্টা করেন। এতে স্বাভাবিকভাবেই দর্শকের বিরক্তি আসে। কিন্তু বিটকেল বাঙালি নিজের মতোই থেকেছেন। তার স্বাভাবিক ভঙ্গিমা, সহজ ভাষা এবং বাস্তব জীবনের সাথে মিলে যায় এমন কাহিনী দর্শকের মনে জায়গা করে নিয়েছে। সোশ্যাল মিডিয়ার ভিড়ে আলাদা করে চেনা যায় তাদেরকেই, যারা কন্টেন্টে সততা বজায় রাখেন। বিটকেল বাঙালিও সেই উদাহরণ। তার কন্টেন্ট শুধু বিনোদন দেয় না, বরং সমাজের জন্য একটি বার্তাও বহন করে। অশ্লীলতা ছাড়া কমেডিও সম্ভব। এই কারণেই হয়তো মানুষ তাকে এত ভালোবাসে। তার জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে অনেকেই অবাক হয়ে যান, কারণ তিনি নিজের ভিডিওতে কখনো বড় বাজেট, বিশাল সেট বা চটকদার প্রপ ব্যবহার করেন না, বরং তিনি নির্ভর করেন কেবলমাত্র নিজের অভিনয় দক্ষতা আর আইডিয়ার ওপর। এটি প্রমাণ করে যে প্রকৃত ট্যালেন্টকে কোনোভাবেই থামানো যায় না। তার সাফল্যের গল্প আসলে আমাদের শিখিয়ে দেয় কয়েকটি বিষয়। প্রথমত, যে কোনো ক্ষেত্রে সফল হতে হলে ধৈর্য ধরতে হবে। রাতারাতি বড় হওয়া সম্ভব নয়। দ্বিতীয়ত, নিজের কন্টেন্ট বা কাজের মধ্যে সততা থাকতে হবে। তৃতীয়ত, সমাজের প্রতি দায়িত্বশীল হতে হবে। অল্প কিছু ভিউ পাওয়ার জন্য যদি আমরা অশ্লীলতায় জড়িয়ে যাই, তবে হয়তো তা মুহূর্তের জন্য আনন্দ দেবে, কিন্তু দীর্ঘমেয়াদে আমাদের ইমেজ ধ্বংস করবে। বিটকেল বাঙালি এই তিনটি বিষয় বুঝেছেন এবং নিজের জীবনে প্রয়োগ করেছেন। অন্যদিকে তার সাফল্য নতুন প্রজন্মের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। অনেক তরুণ তরুণী এখন কন্টেন্ট বানাতে গিয়ে তার উদাহরণ অনুসরণ করে। তারা শিখছে পরিষ্কার কমেডিও দর্শক টানতে পারে। তার যাত্রা এখানেই শেষ নয়। ভবিষ্যতে তিনি আরও বড় হতে পারেন, আরও বৃহত্তর পরিসরে কাজ করতে পারেন। কিন্তু আজ পর্যন্ত যে কাজ তিনি করেছেন, তা প্রমাণ করেছে বাংলাদেশের কমেডি কন্টেন্ট জগতে তার অবদান অমূল্য। সোশ্যাল মিডিয়ার এই অশ্লীলতার যুগে বিটকেল বাঙালি যেন এক শুদ্ধ বাতাসের মতো। তিনি শুধু হাসি উপহার দেন না, বরং একটি বার্তাও দেন, বিনোদন মানেই গালাগালি নয়, বরং ইতিবাচকতা। তাকে ঘিরে যেসব আলোচনা হয়, সেগুলোও বেশ ইতিবাচক। মানুষ তাকে নিয়ে গর্ব করে, কারণ তিনি প্রমাণ করেছেন একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে নোংরা পথে হাঁটতে হয় না। তিনি যে ধারা তৈরি করেছেন, তা যদি বজায় থাকে, তাহলে বাংলাদেশের কন্টেন্ট জগৎ আরও সুন্দর হবে।
আজকে যখন আমরা তার সাফল্যের গল্প দেখি, তখন বুঝতে পারি সাফল্যের আসল রহস্য হল সততা, ধৈর্য এবং নিজের প্রতি আস্থা। তার নামের সাথে বিটকেল শব্দটি থাকলেও তার কাজ কিন্তু মোটেও বিটকেল নয়, বরং সেটা হয়ে উঠেছে বাঙালি সংস্কৃতির এক পরিচ্ছন্ন প্রতিচ্ছবি। তার এই দীর্ঘযাত্রা আমাদের মনে করিয়ে দেয়, আমরা যদি চাই তাহলে আমাদের কন্টেন্ট, আমাদের সৃজনশীলতা দিয়েই মানুষের মন জয় করতে পারি। কোনো অশ্লীলতা নয়, বরং সঠিক দৃষ্টিভঙ্গিই পারে একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তুলতে। ভিডিও ভালো লাগলে অলসতা ছেড়ে দিয়ে লাইক, সাবস্ক্রাইব করুন। কি যে করেন না আপনারা, কি করব আপনাদের নিয়ে। আর হ্যাঁ, এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখলেন, তাই অনেকগুলো ধন্যবাদ।